বিসমিল্লাহির রহমানির রহিম। ট্রাম্প পুতিনের শীর্ষ সম্মেলন আলাস্কায় কেন? আমরা একটু আলাস্কা নিয়ে যদি কথা বলি, আলাস্কাটা হচ্ছে যুক্তরাষ্ট্রের ঊনপঞ্চাশতম একটা অঙ্গরাজ্য। এটি আগে ছিল রাশিয়ার, কিন্তু আঠারোশো সাতষট্টি সালে একদম পানির দামে যুক্তরাষ্ট্রের কাছে তা বিক্রি করে দিয়েছে রাশিয়া। এটা কেন বিক্রি করে দিয়েছে? এটা বিক্রি করে দিয়েছে বিভিন্ন কারণে। ওই সময় যে অবস্থাটা ছিল, ওই অবস্থার সময় সেটা নিয়ন্ত্রণ করতে পারে নাই রাশিয়া, এবং ওই সময় যে একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা দরকার ছিল, সেই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা রাশিয়া তখন অর্জন করতে পারে নাই, এবং এটা মাত্র আট দশমিক দুই মার্কিন ডলারে বা পাঁচ দশমিক চার মিলিয়ন পাউন্ডে বিক্রি করে দিয়েছে। এখন প্রশ্ন আসছে যে তাদের ট্রাম্প এবং পুতিন তাদের আলোচনাটা, শীর্ষ আলোচনাটা এটা আলাস্কায় কেন? কারণ হচ্ছে, মেন কারণটা আমরা একটু পরে আসছি। প্রথম যে কারণটা সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া দুইজনই কিন্তু হচ্ছে কন্ট্রাডিকশন, তাদের রাজনীতি, তাদের দেশ পরিচালনাতে বিভিন্ন ক্ষেত্রে, এবং দুজন হচ্ছে পরাশক্তি হিসেবে পৃথিবীতে বর্তমান হচ্ছে যে পরাশক্তি হিসেবেই পরিচিত। এই জায়গায় আলাস্কাতে অবস্থান করলে মস্কো থেকে আলাস্কার দূরত্ব বিমান বিমানে আসতে প্রায় নয় ঘন্টা সময় লাগে। অন্যদিকে ট্রাম্পের যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে আলাস্কায় আসতে সময় লাগবে প্রায় আট ঘন্টা। সুতরাং দুইজনেরই বেরিং প্রণালী পাড়ি হয়ে কিন্তু তাদেরকে এই জায়গায় আসতে হবে, এবং তারা হচ্ছে দুইজনেই দুইজনকেই দুইজন দুইজনকেই নিরাপদ হিসেবে নিরাপদ স্থানে থাকতে হচ্ছে, নিরাপদ স্থানে তো মিটিংটা হবে এরকম আশা করা যায়। আর এটা এক ধরনের কূটনীতি হতে পারে পুতিনের, কারণ হচ্ছে একটা সময় তিনি একটা সময় রাশিয়া যুক্তরাষ্ট্রকে পানির মূল্যে কি দিয়েছিল, তাদের হচ্ছে বিশাল পরি বিশাল আয়তনের একটা জায়গা এই আলাস্কাতে আলাস্কাটা দিয়েছিল। এটা তাকে কূটনীতিকভাবে মনে করে দিবে এবং এটা ভাববে যে ইউক্রেন যদি ইউক্রেন যদি রাশিয়াকে সে স্বীকৃতি দেয় বা রাশিয়াকে বিভিন্নভাবে হেল্প করে, তাহলে অবশ্যই ইউক্রেনের যে বিভিন্ন অংশ রাশিয়ার যে দখলে রয়েছে, এইখানে বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু রাশিয়া যুক্তরাষ্ট্রকে দিবে। এই একটা কারণ হতে পারে। আসলে মেন কারণটা হচ্ছে উনিশশো সরি দুই হাজার তেইশ সালে ইউক্রেনের শিশু নির্বাসন করেছিল রাশিয়াতে এই পুতিন। এই পুতিনের নামে আন্তর্জাতিক ফৌজদারি আদালত যে রয়েছে, এটা দুই এটা হচ্ছে তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এই গ্রেফতারি পরোয়ানা জারি করে এই গ্রেফতারি পরোয়ানা জারি করার কারণে সে যে দেশগুলো এই আদালতকে স্বীকৃতি দিয়েছে সেই দেশগুলোতে সে যদি পুতিন যদি অবস্থান করে তাহলে আন্তর্জাতিক ফৌজদারি আদালত তাকে কিন্তু ইজিলি গ্রেফতার করতে পারবে। কিন্তু এই আন্তর্জাতিক ফৌজদারি আদালতকে ইউএসএ বা যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এই দুইজনের কেউ স্বীকৃতি দেয়নি। অর্থাৎ যদি আলাস্কায় যদি তারা এই মিটিংটা করে বা বা সম্মেলনটা করে তাহলে কিন্তু আন্তর্জাতিক ফৌজদারি আদালত তাদেরকে কিন্তু সরি তাকে পুতিনকে কিন্তু গ্রেফতার করতে পারবে না। এই জন্যই হচ্ছে আসলেও আহ আলাস্কাতে ট্রাম্প পুতিনের চতুর্থবারের মতো শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ সকলকে।